জমে উঠেছে এশিয়া কাপের লড়াই। যে শ্রীলঙ্কার হাত ধরে সুপার ফোরে উঠল বাংলাদেশ, সেই লঙ্কানদের বিপক্ষে দাপুটে জয়ে প্রশংসায় ভাসছে টাইগাররা। লিটনের দলের এমন পারফরম্যান্সে মুগ্ধ প্রতিপক্ষ দলের ক্রিকেটার থেকে শুরু করে সাবেকরাও। লাল সবুজের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানও। শ্রীলঙ্কাকে হারানোর পর বাংলাদেশের পারফরম্যান্স নিয়ে ভূয়সী প্রশংসা করলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার Kamran Akmal. নিজ দেশের ক্রিকেটারদের বেহাল দশায় হতাশ তিনি। এবার সালমান আগার দলকে সুপার ফোরের ম্যাচের আগে বাংলাদেশের খেলার ধরন দেখে শেখার পরামর্শ দিলেন কামরান। শুধু তাই নয়, বাংলাদেশকে পাকিস্তানের চেয়েও টুর্নামেন্টে অনেকখানি এগিয়ে রাখলেন সাবেক এই পাক ক্রিকেটার। টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা নিয়েও স্তুতি ঝরল কামরানের কণ্ঠে।
পাকিস্তান দল কি তাদের সবশেষ হার থেকে কিছু শিখেছে? তারা কি একবারও ভেবেছে যে বাংলাদেশ কিভাবে ভালো ক্রিকেট খেলে শ্রীলঙ্কাকে হারিয়েছে? বাংলাদেশ শুধু কন্ডিশনের ওপর ভিত্তি করে ম্যাচ জেতেনি, বরং গেম অ্যাওয়ারনেস ও ভালো পরিকল্পনা নিয়েই জিতেছে। এই টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল শ্রীলঙ্কার বিপক্ষে ১৬৯ রান তাড়া করা সহজ কাজ নয়। বাংলাদেশের জন্য এটা চমৎকার অর্জন। পুরো দল, অধিনায়ক ও ম্যানেজমেন্টকে তাদের দুর্দান্ত গেম প্ল্যান এবং চমৎকার ক্রিকেটের জন্য অভিনন্দন। এটি বাংলাদেশ দলের জন্য একটি স্মরণীয় জয় হয়ে থাকবে। বাংলাদেশ দারুণ খেলেছে, দারুণ পরিকল্পনা ছিল।
এদিকে বাংলাদেশের প্লেয়িং 11 নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেন কামরান। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে Saif Hasan, তাওহীদ হৃদয়দের পারফরম্যান্স মন কেড়েছে বলে মন্তব্য করেন তিনি।
বাংলাদেশ একটা ভালো প্লেয়িং 11 তৈরি করেছে। তারা মেহেদিকে খেলিয়ে বোলিং ডিপার্টমেন্টকে শক্তিশালী করেছে। পরিপূর্ণ বোলিং ইউনিট নিয়ে খেলেছে তারা। সাইফ অসাধারণ ব্যাটিং করেছে, আগ্রাসী ইতিবাচক ক্রিকেট খেলেছে। তাওহীদ হৃদয়কে পেয়ে বাংলাদেশ ভালো একটা মিডল অর্ডার ব্যাটসম্যান পেয়েছে। চাপহীন হয়ে খেলেছে ওরা। ব্যাটিং দেখে খুব ভালো লেগেছে। পাকিস্তান দলকেও এভাবে ভাবতে হবে। ভারত বিশ্বের ১ নম্বর দল। আপনাকে আপনার ব্যাটিং ও বোলিংয়ে ভারসাম্য রাখতে হবে। আপনি মাত্র ৩ জন বোলার নিয়ে খেলতে পারবেন না। শ্রীলঙ্কা ৪ জন নিয়ে খেলেও আটকে গিয়েছে।
বাংলাদেশের সুপার ফোরের মিশনের জন্য শুভকামনা জানিয়েছেন Kamran Akmal. তাজিন খন্দকার, সময় সংবাদ।